নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা England থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। No, first not there. No, first, first not there. Okay, you just, okay. সপ্তাহে সাত দিনের মধ্যে ছ দিন আমার ব্রেকফাস্ট বানানোর কথা আর একদিন আমার বরের। আজকে আমার বরের ডেট ছিল ব্রেকফাস্ট বানানোর, কোনো পাত্তাই দিল না। নিজের মতো সকাল থেকে টিভি গিলে চলেছে, আর এখন আমাকেই সেই ব্রেকফাস্ট বানাতে হচ্ছে। এইটা হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডোটা মনে হচ্ছে নিচ থেকে স্ম্যাশ করে নিয়ে আসলে ভালো হতো। চামচ দিয়ে ট্রাই করছি। নিয়ে নিয়েছি ব্রেকফাস্টে দুটো কলা, একটুখানি দুধ, দুধটা অবশ্য আমার, আর স্লাইস ব্রেড। আর আমার না সকালবেলা এক বাটি দুধ হলে আর কিচ্ছু চাই না। এই অ্যাভোকাডোটা না খেতে খানিকটা কাদার মতো লাগে। মানে আপনারা যদিও কাদা টেস্ট করেননি আমি জানি, কাদা আমিও টেস্ট করিনি, তবে কোনো টেস্ট নেই কিন্তু অ্যাভোকাডোর, মানে কেমন যেন একটা। আমি তৈরি করছি বলে এর মধ্যে আমি একটুখানি নুন আর ওই একটুখানি ব্ল্যাক পেপার দিয়েছি, কিন্তু আমার বর যদি এটা বানাতো তবে কিন্তু এর মধ্যে না দিত নুন, না দিত একটুখানি ব্ল্যাক পেপার, তখন কিন্তু খেতে পুরো কাদার মতোই লাগতো। মানে সেটা আমি মনে করি আর কি। ছোট এক আটি ধনে পাতার এখানটায় প্রায় দুশো টাকা মতো দাম। আর এই ধনে পাতাগুলো একটু মরে মরে যাচ্ছিল বলে আমি অনেক কম দামে পেয়েছি। এইগুলোই এখন ধুয়ে মুছে সুন্দর করে কুচি কুচি করে আমি ডিপ ফ্রিজারে ভরে দেব, আর আমার কিন্তু এক বছর চলে যাবে। দাঁড়ান ধুয়ে নিই। ইন্ডিয়া থেকে ইংল্যান্ডে আসতে গিয়ে জীবনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, কিন্তু কিছু জিনিস এখনও মিল খুঁজে পাচ্ছি। এই যেমন দেখুন না, ইংল্যান্ডে এখন গরমকাল বলে এই শাক পাতাগুলো খুব তাড়াতাড়ি হলুদ হয়ে যাচ্ছে, আর তার জন্যে এই মার্কেটে চলছে সেল। আর আপনারা ভেবে দেখুন কলকাতাতে এই চৈত্র মাসে কেমন চৈত্র সেল চলে। তাই চৈত্র সেলে আমি কলকাতাতে থাকতে কিনতাম জামা কাপড়, আর এইখানটায় গরমকালের সেলে কিনছি শুধু ধনে পাতা। এটাই যা ডিফারেন্স। সকালে চান দান করে পুজো আচ্চার পর একেবারে রেডি হয়ে গেছিলাম, আর এখন এই ধনে পাতাগুলো ফ্রিজারে চালান দিয়ে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। আজ যেহেতু ছুটি তাই চলেছি অলবারিটান পার্কে। চলুন আপনাদেরকে এবার এই পার্কে বাচ্চাদের কেমন হুটোপাটি চলছে সেইটা একটুখানি দেখাই।
Hmm? Shipra.
মন দিয়ে যদি ভিডিওটা দেখেন আর একটু শোনার চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন পাখির ডাক কতটা সুমধুর। আমার কণ্ঠস্বর দিয়ে ভিডিওটা বাজে করতে চাই না, তাই আপনারা ন্যাচারাল ভিডিওটাই দেখুন। না, আজকে ব্লগটায় একদম কথা বলার মন নেই আমার, শুধু দেখতে ইচ্ছে করছে আর শুনতে ইচ্ছে করছে। ওই দূরে দেখুন কি দারুণ ঝলমলে রোদ্দুর, দু চোখ মেলে শুধু দেখছি আর দেখছি।
बसो वृंदावन में। वृंदावन में।
খানিকটা রাস্তা হেঁটে আসার পর সামনে দেখতে পেলাম এই পার্কের মধ্যেই আবার একটা ছোট্ট চিলড্রেন পার্ক। আর এইখানটা বাবা মা তাদের বাচ্চাদেরকে নিয়ে পৌঁছে গেছে। এত সুন্দর একটা দিন, কি করে ঘরে বাচ্চারা থাকবে বলুন তো? আর এই দিকটা আমার পুরো কাশ্মীরের মতো লাগছে, কি দারুণ দেখুন। আর এই রাস্তাটা দিয়েই হেঁটে এলাম, আর এইখান থেকেই দেখছি সেই ক্যানালটা শুরু হয়েছে। এই দেখুন, এই যে এই ছোট্ট জলের ধারাটা বয়ে গেছে কিন্তু এই পার্কের এই মাথা থেকে একদম ওই মাথা অবধি। আর এইটাই হচ্ছে শুরুর জায়গাটা, কিন্তু জলটা কোত্থেকে আসছে, মানে জলের মেন উৎসটা কিন্তু বুঝতে পারছি না। এত বাচ্চা বুড়ো যে পার্কে থাকবে সেখানে একটা আইসক্রিমের গাড়ি থাকবে না, সেইটা কি হয়? আর আমার সাথে যে একটা বুড়ো বাচ্চা আছে সেইটা আমি বারবার ভুলে যাই। যেই দেখেছে আইসক্রিমের গাড়ি সেই থেকে বলে যাচ্ছে একটা আইসক্রিম কিনি না, কিনি, একটা আইসক্রিম কিনি। আমি বললাম ঠিক আছে, তুমি একটাই কেনো, সেটা থেকে আমি একটুখানি শেয়ার করব। কিন্তু আমি জানি পরে হাফের বেশিটা আমিই খাবো, ওর জন্যে থাকবে একটু কম পরিমাণ। আর এই দেখুন আইসক্রিমের গাড়ি।
গরমকালে স্কুলের সামনেও এই আইসক্রিমের গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, আর এখানে সবচেয়ে কম আইসক্রিমটার দামও আড়াইশো টাকার বেশি। জানেন তো বন্ধুরা, ওই আইসক্রিমটা নিয়ে এক পশলা ঝগড়া করে নিয়েছি। বর বসে আছে ওই যে দূরে ছায়াতে, আর আমি বসে আছি এই রোদ্দুরে। দুজন আবার এইটা নিয়েও ঝগড়া করলাম। ও বলছে আমি ছায়াতে বসবো, রোদ্দুরের ভীষণ তেজ। আমি বললাম আমার ভাইটামিন ডির দরকার, আমি বসবো রোদ্দুরে। আসলে কিন্তু ঝগড়াটা শুরু হয়েছে ওই আইসক্রিমটা নিয়ে। একটা আইসক্রিম কিনেছিলাম, ওইটা আমি বলেছিলাম নিচটা পুরোটা তুমি খাবে না। ও দেখলাম খেতে খেতে নিচ অবধি চলে এসছে। কত বড় সাহস ভাবুন। তাই হেব্বি ঝগড়া হয়ে গেল। আর এখন ও বসে রয়েছে ওই পাশে আর আমি এই পাশে। আমি এই পাশে বসে বসে এই বাচ্চাদের খেলাধুলো দেখছি, আর ও কিন্তু মন খারাপ করে বসে আছে। আমার কিন্তু মন খারাপ হচ্ছে না, কারণ আমি জানি এক্ষুনি ঠিক হয়ে যাবে সব কিছু। আইসক্রিম নিয়ে ঝগড়া করেছি বলে আমার বর আমাকে অফার করলো, চলো রেস্টুরেন্টে যাই খাবার খেতে। কে না করে বলুন, এত সুন্দর অফার পেলে আমি রোজ দিনই ঝামেলা করতে রাজি আছি। চলে এসছি এখন আমাদের বাড়ির একদম পাশের একটা রেস্টুরেন্টে।
Uh, yeah, it's over there.
Thank you.
Yeah, that's over there. Thanks. Oh, thank you. That's just chicken, that's katsu. Bye.
যে রেস্টুরেন্টে আমরা এখন খেতে এসেছি এইটা আসলে একটা পাব কাম রেস্টুরেন্ট, আর এর নাম হচ্ছে ওয়েদার স্পুন। আগে এটা কিন্তু রেস্টুরেন্ট ছিল না। প্রথমে যখন এই বিল্ডিংটা তৈরি হয়েছিল এইটা ছিল একটা সিনেমা হল, নাম ছিল এভিয়ান। তাই জন্যে চারপাশে এখনও সমস্ত অ্যাক্টার্সদের বা মুভির বড় বড় পোস্টারগুলো লাগানো আছে। ওই দেখুন দূরে, এইগুলো কিন্তু সব মুভির পোস্টার। আর এই দিকটা ভেঙে পরে আবার খানিকটা বাড়ানো হয়েছে, আর বানানো হয়েছে পুরোটা জুড়ে বড় একটা রেস্টুরেন্ট, আর যার নাম হচ্ছে ওয়েদার স্পুন।
Bileti Bongini তার প্রতিটা ব্লগেই কিন্তু চেষ্টা করে ইংল্যান্ডের ছোট বড় সমস্ত জিনিস আপনাদের সামনে তুলে ধরতে। তাই অন্যদের থেকে যদি বিদেশকে একটু বেশি জানতে চান তবে বিলেতি বঙ্গিনীর সাথে থাকতে হবে। আজকে বিলেতি বঙ্গিনী আপনাদের এই ব্লগ এখানেই রাখবে। পরের ব্লগে আবার বিলেতের কোনো ইন্টারেস্টিং জিনিস নিয়ে আপনাদের সামনে বিলেতি বঙ্গিনী হাজির হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.